রাজধানীর কাঁচা বাজারের সবজির ঝুড়িতে হাত দিলেই মিলছে স্বস্তির আভাস, কারণ সপ্তাহের ব্যবধানে কমেছে সবজির দাম। শীতকালীন মৌসুমে সবজির সরবরাহ বাড়ায় দাম কিছুটা কমেছে। সেই তুলনায় গত সপ্তাহের থেকে এ সপ্তাহে প্রতি সবজি এখন বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ঘরে। সপ্তাহের ব্যবধানে কোনো কোনো সবজির দাম পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত কমেছে। তবে চাল ও ডালের দাম সপ্তাহের ব্যবধানে অনেকটা বেড়েছে। বিশেষ করে ছোট দানার মুসুরি ডালের দাম সপ্তাহের ব্যবধানে বিশ টাকা পর্যন্ত বেড়েছে। এ সপ্তাহে প্রতি কেজি মূলা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকায়, শালগম তিরিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। গোল ও লম্বা বেগুন এর দাম কেজিতে দশ টাকা পর্যন্ত কমেছে, তিরিশ থেকে চল্লিশ টাকায় নেমেছে। এছাড়াও সিম ও মিষ্টি কুমড়া প্রতি কেজি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায় এবং পেঁপে চল্লিশ টাকায় মিলছে। ফুলকপি ও বাঁধাকপি প্রতি পিস তিরিশ থেকে চল্লিশ টাকায় ও করলা পঞ্চাশ টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। এর বাইরে দেশীয় গাজর কেজিতে চল্লিশ টাকা, কাঁচকলার হালি চল্লিশ টাকা ও ছোট সাইজের প্রতি লাউ চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। তবে পাকা টমেটোর কেজি এখনও নব্বই থেকে একশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আর কাঁচামরিচ প্রতি কেজি একশো থেকে একশো বিশ টাকা কেজিতে মিলছে। বাজারের মটরশুঁটির দাম কেজিতে দশ টাকা পর্যন্ত কমে একশো টাকায় নেমেছে। বাজার ঘুরে দেখা গেছে সপ্তাহের ব্যবধানে মিনিকেট ও নাজির চালের চালের দাম বেড়েছে কেজিতে পাঁচ টাকা পর্যন্ত। সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি মঞ্জুর ও সাগর ব্র্যান্ডের মিনিকেট চালের দাম তিন থেকে চার টাকা বেড়ে তিরাশি থেকে চুরাশি টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া রশিদ মিনিকেটের দাম বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা, নন ব্র্যান্ডের মিনিকেট পঁয়ষট্টি থেকে সত্তর টাকায় বিক্রি হচ্ছে এবং দামি মিনিকেট মুজাম্মেলের দাম কেজিতে এক টাকা থেকে দুই টাকা বেড়ে পঁচাশি থেকে ছিয়াশি টাকায় হচ্ছে। এছাড়াও বাজারে দেশীয় ও আমদানি করা উভয় ধরনের নাজির শাইল চালের দাম ধরন ভেদে নাজির শাইলের চাল বিক্রি হচ্ছে বাহাত্তর থেকে পঁচাশি টাকা দরে। সপ্তাহখানিক আগে যা তিন থেকে চার টাকা কম ছিল। আর আমদানি করা নাজির শাইল এর দাম কেজিতে পঁচাত্তর থেকে আটাত্তর টাকায় বিক্রি হচ্ছে। সব মিলিয়ে বলা যায় শীতকালীন মৌসুমে সবজির দামে স্বস্তি ফিরেছে ক্রেতাদের মাঝে। এখন দাম বাড়তির বিষয়টি বলছেন ক্রেতারা চাল ও ডালের দিকে। কারণ বাজার থেকে এস আলী দুর্জয়, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।